পরাধীন ভারতবর্ষকে স্বাধীন করার লক্ষ্যে যে সমস্ত বিদ্রোহ সংগঠিত হয়েছিল সেগুলোর মধ্যে তারাপুর বিদ্রোহ অন্যতম। এই বিদ্রোহের সময়কাল 1842 থেকে 1854 সাল। তারাপুর ছত্তিশগড়ের বস্তার অঞ্চলে অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা বিস্তৃত বনভূমি, পার্বত্য অঞ্চলের মনোরম দৃশ্য, সাধারণ মানুষ স্বচ্ছন্দে বসবাস করত, কারণ ছিল প্রকৃতির অকৃপণ সাহায্য। এখানে বিভিন্ন উপজাতি বসবাস করত। গোল্ড, মারিয়া, ভাটরা, হালভা ও ধ্রুব সম্প্রদায় উল্লেখযোগ্য। এরকম একটি শান্ত জায়গায় বিদ্রোহের আগুন কেন জ্বলে উঠল আমাদের জানতে হবে। 1757 সালে পলাশির যুদ্ধে জয়ী হওয়ার পর ব্রিটিশের আগ্রাসী মনোভাব বাড়তেই থাকে। চেষ্টা করে ছত্তিশগড়কে মারাঠা প্রশাসনের আওতায় আনতে, কিন্তু ব্যাপারটা সহজ ছিল না। তাই মারাঠা সাম্রাজ্যকে আক্রমণ করে নাগপুরে পরাজিত করে ছত্তিশগড়ের কেন্দ্রীয় অঞ্চল শাসন করতে শুরু করে। এই সময় তারাপুরে ছিলেন রাজা ভূপাল দেব। ভূপাল দেব প্রজাদের প্রতি ছিলেন সহমর্মী। সমস্ত জনগণ উপজাতি সম্প্রদায় ভালোভাবে জীবন নির্বাহ করত। ছিল নিজ নিজ সংস্কৃতি, নিজেদের আচার অনুষ্ঠান, দেবদেবীর আরাধনা, ছিল চিরকালীন ঐতিহ্য। ব্রিটিশরা প্রথমেই কিছু লোককে তাদের নিজেদের দাসে পরিণত করল। অমানসিক খাটুনি সঙ্গে নিপীড়ন সহ্য করতে হতো ওই দাসদের। এছাড়া বনাঞ্চলের অধিকার, বাসস্থান কেড়ে নেওয়া শুরু হলো। ভূপালদেবকে রাজস্ব বাড়াতে বললে তিনি রাজি হলেন না, ব্রিটিশের বিরুদ্ধে প্রতিবাদ জানালেন। তখন নাগপুর থেকে সৈন্য সামন্ত এনে ভূপালদেবকে ক্ষমতাচ্যুত করে ব্রিটিশরা। দেওয়ানকে বর্ধিত দায়িত্ব দেওয়া হয়। পুরো রাজ্যে অত্যন্ত ভারী কর চাপানো হয়। কিন্তু এত অন্যায়, অসহনীয় অবস্থা হলো মানুষের। ধীরে ধীরে ব্রিটিশ বিরোধী বিদ্রোহের আগুন তারাপুরে ধিকি ধিকি জ্বলতে শুরু করল। বাস্তবের সাধারণ মানুষ বিদেশি শাসকের বিরুদ্ধে নিজেদের মধ্যে সংগঠিত হতে থাকল। মানুষ বুঝতে পারছিল না এই আদায়কৃত রাজস্বের পিছনে কে। দেওয়ান আসত আদায় করতে, সব ক্ষোভ বিক্ষোভ তার ওপর বর্ষিত হতো। বিদেশি শক্তির শক্ত হাত আছে জেনে তখন বিদ্রোহের বহিঃপ্রকাশ ঘটে।
সংস্কৃতি সংরক্ষণের পাশাপাশি আয়ের উৎসকে নিজেদের অধিকারে রাখতে অবিরাম এই সংগ্রাম চলেছিল। বিদেশি শোষণ না মানার জন্য বহু প্রাণ দিতে হয়েছে। তবুও সামাজিক, অর্থনৈতিক দাবি থেকে সরে আসেনি একজনও। ব্রিটিশরা তখন কৌশল করল। আমরা জানি অ্যাংলো মারাঠি সৈন্যরা ছিল অত্যন্ত শক্তিশালী। তাদের সামনে এনে সেই সৈন্যদের সঙ্গে এই সাধারণ মানুষের লড়াই বাঁধিয়েছিল অসম লড়াই। তাদের সৈন্যদল ছিল, কিন্তু সাধারণ মানুষের ছিল অদম্য মনোবল ও স্বাধীনচেতা মানসিকতা। তবুও পরাজিত হতেই হয়েছে। কিন্তু তারাপুর বিদ্রোহ ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রইল ব্রিটিশ বিরোধী সংগ্রামের মাইল ফলক হিসেবে। যে বীর যোদ্ধারা লড়েছেন তাদের সেই বিদ্রোহের অঙ্কুরিত বীজ মহিরুহ হয়ে স্বাধীনতা সংগ্রাম হয়েই ভারতবর্ষকে স্বাধীনতা এনে দিয়েছে। সেই বীর শহীদদের চিন্তন জানাই গভীর শ্রদ্ধা।